একটা ছোট শান্ত গ্রাম, নাম কেশরাঙ্গা। চারদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা সরু নদী, আর গ্রামের প্রান্তে একটা ঘন জঙ্গল। সেই জঙ্গলকে সবাই বলে রাত পাহাড়ের ডেরা। দিনের বেলাতেই সেখানে কেউ যায় না, রাতের কথা তো বাদই দাও। এই জঙ্গলের গভীরে নাকি থাকে এক ভয়ানক ডাইনি। সবাই তাকে ডাকে ডাইনী বুড়ি। কেমন দেখতে সে কেউ জানে না। শুধু শোনা যায়, প্রতি শুক্রবার রাতে গ্রামের একজন মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। কখনো সে ফিরে আসে না। গ্রামের লোকেরা ভাবে ডাইনী বুড়ি তার রক্ত পান করে, যাতে সে নিজের যৌবন ধরে রাখতে পারে। এইভাবে চলেছে অনেক বছর। গ্রামের লোকেরা শুক্রবার এলে দরজা জানলা বন্ধ করে বসে থাকে, কেউ বাইরে যায় না। ছোটদের বলা হয়, ঘর থেকে বেরোবে না, না হলে ডাইনি নিয়ে যাবে। কিন্তু সব গুজবে কি সত্যি লুকিয়ে থাকে? গ্রামের তিন সাহসী কিশোর কিশোরী, রাহাত, জয়া আর সাব্বির, ওরা কোনো কথাই না শুনে বিশ্বাস করে না। জয়া বলল, তুমি ভাবো সত্যি একটা ডাইনি আছে? রাহাত বলল, সবাই বলে তাই মানতে হবে এমন না, প্রমাণ চাই। তিন বন্ধু ঠিক করল, এই শুক্রবার তারা গভীর জঙ্গলে গিয়ে খুঁজে বের করবে ডাইনী বুড়ির রহস্য। শুক্রবার সূর্য ডোবার আগেই তারা তিনজন ব্যাগে করে টর্চ, রুটি, পানি আর একটা ছোট ক্যামেরা নিয়ে রওনা হলো। চুপচাপ গিয়ে ঢুকলো অন্ধকার জঙ্গলের ভেতর। ঘন পাতার ফাঁকে আলো ঢোকে না, চারিদিকে শুধু ঝিঁ ঝিঁ পোকার আওয়াজ। হঠাৎ তারা এক জায়গায় থামল। একটা পুরনো ছোট কুড়ে ঘর, দরজাটা আধা খোলা। ঘরের পাশে কিছু শুকনো ফুল, মাটির হাঁড়ি আর ধূপ জ্বলছে। সাব্বির বলল, কে ধূপ জ্বালায় এখানে? জয়া আস্তে করে ভেতরে ঢুকল। তারা যা দেখল তাতে সবাই থ হয়ে গেল। ঘরের এক কোণে বসে আছে একটা চুলে পাকা বুড়ি মহিলা। পরনে সাদা থান, মুখে কাটা দাগ, চোখে ভারী চশমা। কিন্তু সে ভয়ঙ্কর কিছু করছিল না। সে চুপ করে বসে একটা ছোট্ট মেয়ের পা বেঁধে রেখেছে। রবি চেঁচিয়ে উঠল, এই, তুমি কি তাকে মেরে ফেলবে? বুড়ি ধীরে ধীরে ঘুরে তাকালো, গলা খুব নরম, কাঁপা কাঁপা। না, আমি কাউকে মারি না, শুধু তাদের লুকিয়ে রাখি। ওরা পালাতে পারে, তাই বেঁধে রাখি। জয়া জিজ্ঞেস করল, কিন্তু কেন? সবাই ভাবে তুমি ডাইনি, তুমি মানুষ মেরে ফেলো। বুড়ি দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীরে ধীরে বলল এক অবিশ্বাস্য সত্য। আমি একসময় একজন নার্স ছিলাম শহরের হাসপাতালে। অনেক বছর আগে এক মানব পাচার চক্র গ্রামে এসে কিশোর কিশোরীদের তুলে নিয়ে যেত। সবাই ভেবেছিল তারা নিখোঁজ, কিন্তু কেউ কিছু করত না। আমি চাকরি ছেড়ে এখানে আসি আর প্রতিজ্ঞা করি, আমি যেভাবেই হোক প্রতি শুক্রবার একজন করে সেই পাচারের টার্গেট হওয়া শিশুকে উদ্ধার করব।
আমি তাদের আগে ধরে ফেলি। সবাই ভাবে আমি খুন করি, আসলে আমি ওদের রক্ষা করি। এখানে রাখি কিছুদিন, তারপর তাদের আত্মীয়দের কাছে ফিরিয়ে দিই কিংবা নিরাপদ জায়গায় পাঠিয়ে দিই। রাহাত বিস্ময়ে বলল, তাহলে তুমি আমাদের রক্ষাকর্তা? জয়া বলল, কিন্তু তুমি কাউকে বলো না কেন? বুড়ি বলল, বললে তারা বিশ্বাস করবে? বরং ভয় পেয়ে আমাকে পুড়িয়ে মারত। ভয় তাদের বন্ধ করেছে, আর আমিও তার সুযোগে শিশুদের রক্ষা করতে পেরেছি। রাহাত, সাব্বির আর জয়া ক্যামেরায় সব রেকর্ড করল। তারপর তারা গ্রামে ফিরে গিয়ে সবাইকে দেখালো। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু যখন হারিয়ে যাওয়া কিছু শিশুকে ফিরিয়ে আনা হলো, তখন সবাই কেঁদে ফেলল। গ্রামের মোড়ল বললেন, আমরা এতদিন এক সাহসিনীকে ডাইনি ভেবে ভয় পেতাম। গ্রামের মানুষ সেই বুড়ির নাম রাখল রক্ষিণী দাদিমা। তার জন্য একটা ঘর বানানো হলো, যেখানে সে এখন বাচ্চাদের শিক্ষা দেয় আর গ্রামের নতুন নিরাপত্তা দলকে প্রশিক্ষণ দেয়। আর রাহাত, সাব্বির আর জয়া, তারা এখন গ্রামের রহস্য গোয়েন্দা নামে পরিচিত। শিক্ষণীয় বার্তা। দেখো, সব গল্পের পেছনে সত্যি লুকিয়ে থাকে। ভয়কে প্রশ্ন করো, চোখে দেখো, মনে বোঝো। আমরা যা বুঝি না, তার সবটাই খারাপ না। অনেক সময় সাহসী ভালোবাসাই লুকিয়ে থাকে সেই অজানায়।